আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি জিমেল অ্যাকাউন্টের বা গুগল অ্যাকাউন্টের কি আপনারা পাসওয়ার্ড দেখতে চান? তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের গুগল অ্যাকাউন্টের বা জিমেল অ্যাকাউন্টের খুব সহজে আপনাদের পাসওয়ার্ডটা দেখাবো, যদি আপনারা এই ভিডিওটা এডিট দেখেন। তো এখন কথা হলো, আপনি কিভাবে গুগল অ্যান্ড জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখবেন, এটা যদি দেখতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনারা দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেদনা করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। এখন যদি আপনি গুগলের পাসওয়ার্ডটা অ্যান্ড জিমেলের পাসওয়ার্ডটা দেখতে চান, প্রথমে কী করবেন, আপনার ফোনের এই সেটিংসে ঢুকবেন, সেটিংসে ঢুকে যাবেন। তারপর দেখবেন কোথায় আছে গুগল, এই যে এই গুগলে ঢুকবেন, সরি এই যে এখানে দেখেন গুগল, এই গুগলে ঢুকবেন। গুগলে ঢোকার পরে এখানে দেখেন এল সার্ভিস, এই এল সার্ভিসে ঢুকবো। তারপরে আপনি কি করবেন, এই যে অটো উইথ গুগল, আপনি কি করবেন, এখানে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডে চাপ দিবেন। পাসওয়ার্ডে চাপ দেওয়ার পরে আপনার ফোনে এই যে google.com, আপনি কি করবেন, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনার ফোনে যে লকটা আছে সেই লকটা কিন্তু এখানে শো করবে। লকটা দেওয়ার পরে আপনি কি করবেন, নেক্সটে চাপ দিয়ে দেবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে এই যে এখানে দেখেন চোখ আইকন আছে। এখন যদি আপনি চোখ আইকনে ক্লিক করেন তাহলে কিন্তু আমি এই ফোনের গুগল অ্যাকাউন্টের কিন্তু পাসওয়ার্ডটা জানতে পারবো। এখন কিন্তু আমি এই চোখ আইকনে চাপ দিলাম, দেখেন এই যে পাসওয়ার্ডটা শো করছে। আবার এই চোখ আইকনে টিপ দিলাম, দেখেন পাসওয়ার্ডটা চলে গেছে। এইভাবে কিন্তু আপনি যে কোনো গুগল অ্যাকাউন্টের বা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তো আপনি যদি মনে করেন এই ভিডিওর দ্বারা কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও এখন তো তখন আল্লাহ হাফেজ।